অবশেষে বিশ্বজুড়ে ফুটবল প্রেমীদের জন্য এলো সেই প্রতীক্ষিত ঘোষণাটি। ফিফা আনুষ্ঠানিকভাবে চূড়ান্ত করেছে আর্জেন্টিনা ও স্পেনের মধ্যকার মর্যাদাপূর্ণ ফিনালিসিমা ম্যাচের তারিখ ও ভেন্যু। আগামী দুই হাজার ছাব্বিশ সালের সাতাশ মার্চ কাতারের দোহা শহরের লুসাইল স্টেডিয়ামে মুখোমুখি হবে ইউরো চ্যাম্পিয়ন স্পেন এবং কোপা আমেরিকা চ্যাম্পিয়ন আর্জেন্টিনা। এই গ্র্যান্ড ম্যাচটি হতে যাচ্ছে এক মহাযুদ্ধ। একপাশে লিওনেল মেসির আর্জেন্টিনা, অন্য পাশে তরুণ প্রতিভা লামিন ইয়ামালের স্পেন। প্রথমে ম্যাচটি আটাশ মার্চ নির্ধারিত থাকলেও পরে একদিন এগিয়ে সাতাশ মার্চ আনা হয়েছে তারিখটি। এবারের ফিনালিসিমাকে ঘিরে রীতিমতো উৎসবের আমেজ কাতারে। ফিফা জানিয়েছে, ম্যাচের আগে দলগুলোর অনুশীলন, সংবাদ সম্মেলন ও বিশেষ অনুষ্ঠানসহ জাঁকজমকপূর্ণ আয়োজন থাকবে পুরো সপ্তাহ জুড়ে। ফুটবল ভক্তদের কাছে এই ম্যাচ শুধু একটি ফাইনাল নয়, এটি হতে যাচ্ছে এক প্রজন্মের কিংবদন্তি লিওনেল মেসি ও নতুন প্রজন্মের তারকা লামিন ইয়ামালের মধ্যে প্রথম সরাসরি মুখোমুখি লড়াই। রয়্যাল স্প্যানিশ ফুটবল ফেডারেশন জানিয়েছে, একই আন্তর্জাতিক উইন্ডোতে স্পেন আরও একটি প্রীতি ম্যাচ খেলবে। সেই ম্যাচের প্রস্তুতিও চলছে সমান তালে। এদিকে আর্জেন্টিনাও নিজেদের সেরা একাদশ নিয়েই নামছে মাঠে, যেখানে থাকবে মেসি, আলভারেজ, এনজো ফার্নান্দেজদের মতো তারকারা। ফিফা জানিয়েছে, ম্যাচে স্পেন মাঠে নামবে তাদের ঐতিহ্যবাহী সাদা জার্সিতে, আর আর্জেন্টিনা খেলবে কালো অ্যাওয়ে কিটে। এবার দেখা যাক কাতারের মাটিতে কে জেতে ফিনালিসিমার মুকুট, মেসির আর্জেন্টিনা নাকি ইয়ামালের স্পেন। এই ছিল আজকের স্পোর্টস আপডেট। আরও খবর পেতে সাবস্ক্রাইব করুন NewsBySohag.